আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছে। আজকের ভিডিওতে আমরা চমৎকার একটা বুটিক্সের কাজ করা থ্রি পিস দেখব। দেখুন কত সুন্দর করে পাড়টাতে কাজ করা, 100% কটন লোনের মধ্যে থাকবে এবং দুপাটাটার বর্ডার সহ কিন্তু কাজ করা আছে। আজকে এই থ্রি পিসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের জন্য যাবে ইনশাল্লাহ। স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। কালার আছে দুইটা কালার। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে হচ্ছে আপনাদেরকে ডিপ মেরুন কালারটা দেখাবো, একটু কলিজা টাইপসের কালারটা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা দেখুন জাস্ট কত সুন্দর, ডিপ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড আছে এই থ্রি পিসটা। একেবারে হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসের ফেব্রিক্সটা পেয়ে যাবেন এবং ডিজাইনটা জাস্ট দেখুন, এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। অর্গ্যানজা প্যানেলে কিন্তু আমরা এই বর্ডার লাইনটা পাচ্ছি, নিচের দামানটা পাচ্ছি এবং বল প্রিন্ট করা হয়েছে, ছোট ছোট বল প্রিন্ট করা থাকবে। এই সাইডটাতে মিনাকারে প্রিন্ট করা হয়েছে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, অন্যরকম একটা ডিজাইন। ব্যাক সাইডটা এখন দেখাবো আপনাদেরকে। 100 প্লাস বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48 প্লাস। এটা ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো ফ্রেন্ডস। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, একেবারে সফট বয়েল কটনের মধ্যে কিন্তু আপনারা আজকের এই সুন্দর কালেকশনটা নিতে পারবেন এবং প্রাইস দিব আপনাদেরকে রিজনেবল প্রাইস, একেবারে কিন্তু কম প্রাইস ইনশাল্লাহ আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনটা দিয়ে দিব এবং দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, জাস্ট দেখুন একবার দোপাট্টাটা কত সুন্দর। দোপাট্টাটা হচ্ছে আকর্ষণীয় একটা ডিজাইন করা হয়েছে এবং প্রিন্টের ডিজাইনটা কিন্তু সেরকম থাকছে এবং সুতার কাজগুলো দেখুন অনেক হেভি কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। আজকের এই থ্রি পিসটা ভিউয়ার্সটা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেককেই বলে দিচ্ছি, এই থ্রি পিসটার প্রাইসটা থাকছে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা 1000 টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে সফট একটা ফেব্রিক্সের মধ্যে। এই ধরনের থ্রি পিসগুলো হচ্ছে 1500-1600 টাকায় কিন্তু সেল হচ্ছে। আমরা আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকা করে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা আছে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা ডিজাইনটা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।